Welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো এবং বিবিএস শাখায় রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকে টপিক হচ্ছে হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র। এই টপিকটি নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটা প্রস্তুতি নিতে হবে। কেননা তোমার যদি কোনো কারণে ফলাফল খারাপ হয় বা সিজিপিএ কম আসে, তাহলে কিন্তু তুমি চাকরির বাজারে পিছিয়ে যাবা। তো সকলেই পড়াশোনার একটা উদ্দেশ্য থাকে মূলত যে আমি পড়াশোনা করে জীবনে ভালো কিছু করতে চাই। তো যাই হোক, ওই ওই দিকে না যাই, তো মূল টপিকে ফিরে আসি। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। তো তোমাদের সকল সাবজেক্ট প্রশ্ন প্লাস উত্তর সহ মূলত দাম নিচ্ছি মূলত পাঁচশো দশ টাকা, একদম তোমাদেরকে সীমিত প্রাইসে কিন্তু দেওয়া হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু এগুলো ফলো করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে আসি। শুরুতে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করি। এক নম্বর হচ্ছে শেয়ার কাকে বলে। তো এটা হচ্ছে মূলধনের ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়। তো তোমরা এটা আরেকটাও লিখতে পারো, সেটা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধনের ক্ষুদ্র অংশকে শেয়ার বলা হয়। ওকে, তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে। আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো। এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে একুশশো মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। দুই নম্বর হচ্ছে শেয়ার বাজেয়াপ্তকরণ কি। তো এটাও হচ্ছে যে পাবলিক লিমিটেড কোম্পানির কোনো শেয়ার হোল্ডার তার ক্রয়কৃত শেয়ারের কোনো কিস্তির টাকা নির্ধারিত সময়ে পরিশোধ করতে ব্যর্থ হলে কোম্পানির পরিচালক মণ্ডলী উক্ত শেয়ার মালিকের সদস্যপদ বাতিলের ক্ষমতা রাখে, তাকে শেয়ার বাজেয়াপ্তকরণ বলা হয়। তো তিন নম্বর হচ্ছে অবসায়ন লভ্যাংশ কাকে বলা হয় বা কাকে বলে। তো এটার উত্তর হচ্ছে সংরক্ষিত আয় ছাড়া যখন কোম্পানি কোনো ভিত্তি ধরে লভ্যাংশ প্রদান করে তখন তাকে অবসায়ন লভ্যাংশ বলা হয়। চার নম্বর হচ্ছে সাধারণ শেয়ার কি। তো এটার উত্তর হচ্ছে প্রত্যেকটি কর্পোরেশনে এক শ্রেণীর স্টক বা শেয়ার মালিকানা স্বার্থের প্রতিনিধিত্ব করে, যাদেরকে সাধারণ শেয়ার বলা হয়। তো আমরা যে পাঁচ নাম্বারটা দেখি, সেখানে বলা হচ্ছে যে সমমূল্য শেয়ার কি। তো এটার উত্তর হচ্ছে যখন কোনো শেয়ার সার্টিফিকেটে কর্পোরেশন কর্তৃক অভিহিত মূল্য উল্লেখ থাকে না তখন তাকে শেয়ার সমমূল্যের শেয়ার বলা হয়। তো ছয় নম্বর রয়েছে স্টক লভ্যাংশ কি। তো উত্তর হচ্ছে অর্থ লভ্যাংশ প্রদান না করে যদি শেয়ারের মাধ্যমে লভ্যাংশ প্রদান করা হয় তখন তাকে স্টক লভ্যাংশ বলা হয়। সাত নম্বর হচ্ছে ট্রেজারি স্টক কি। উত্তর হচ্ছে যদি কর্পোরেশনের শেয়ারগুলো কোম্পানি পুনরায় ক্রয় করে নেয় কিন্তু কারবার হতে উঠিয়ে না নেয় তবে তাকে ট্রেজারি স্টক বলা হয়। তো এই এই প্রশ্নটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, মানে হচ্ছে কি, মানে কোনো কর্পোরেশন একটা কোম্পানি থেকে শেয়ার কিনবে কিন্তু ওইখান থেকে তারা কি করবে, ওই শেয়ারগুলো উঠায় নেবে না, তখন তাকে ট্রেজারি স্টক বলা হয়।
আট নম্বর হচ্ছে আর্থিক বিবরণী কি? তো এটার উত্তর হচ্ছে আর্থিক বছর শেষে বা একটি নির্দিষ্ট সময়ান্তে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার চূড়ান্ত বিবরণীকে আর্থিক অবস্থার বিবরণী বলা হয়। নয় নম্বর হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর উপাদানগুলো কি কি? তোমরা অনেকেই জানো, সেটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী, বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং প্রবাহ বিবরণী বা নগদ প্রবাহ বিবরণী, এটা দিতে পারো। দশ নম্বর হচ্ছে বার্ষিক প্রতিবেদন কি? তো উত্তর হচ্ছে প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠান একটি নির্দিষ্ট সময় পর পর আর্থিক ব্যবধান বা আর্থিক প্রতিবেদন প্রস্তুত করে থাকে। এটি মূলত এক বছর পর পর পূর্ণাঙ্গভাবে পূর্ণাঙ্গভাবে হবে এটা পূর্ণাঙ্গভাবে প্রস্তুত করা হয়, যাকে বার্ষিক প্রতিবেদন বলা হয়। এগারো নম্বর হচ্ছে আয় বিবরণী কি? তো এটার উত্তর হচ্ছে কোনো নির্দিষ্ট বছর শেষে কোনো আর্থিক প্রতিষ্ঠানের খতিয়ান হিসাবে আয় ও খরচের যে আইটেমগুলো থাকে তার ভিত্তিতে আয়ের সমষ্টি হতে খরচগুলোর সমষ্টি বাদ দিয়ে নিট আয় নির্ণয়ের জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে বিশদ আয় বিবরণী বলা হয়। তো এরপর তোমাদের জন্য রয়েছে বারো নম্বর, বলছে আয় বিবরণীর উপাদানগুলো কী কী? তোমরা এটা অনেকেই জানো, তবু আমি বলে দিচ্ছি। যেমন রাজস্ব আয়, বিক্রয়, ফিস, সুদ, আয়, লভ্যাংশ, ভাড়া ইত্যাদি। রাজস্ব খরচ, বিক্রিত পণ্যের ব্যয় বা বিক্রিত পণ্যের মূল্য, অপচয়, সুদ প্রদান, ভাড়া প্রদান ইত্যাদি। তেরো নম্বর রয়েছে সংক্ষিপ্ত আয় বিবরণী কি? উত্তর হচ্ছে যে আয় ব্যয় বিবরণীতে সকল ব্যয় নিয়ে বিস্তারিতভাবে উল্লেখ না করে মোট ব্যয় উল্লেখ করা হয় এবং মোট মোট ব্যয় নির্ণয়ের জন্য আলাদা একটি সহায়ক তালিকা প্রস্তুত করা হয়। এর ফলে আয় ব্যয় বিবরণীতে বিবরণীর আকার অনেক ছোট হয়ে যায়, আর এই বিবরণীকে সংক্ষিপ্ত আয় বিবরণী বলা হয়। চোদ্দ নম্বর রয়েছে পরিচালন ব্যয় কি? তো কারবার পরিচালনার জন্য কারবার পরিচালনার জন্য যে খরচ হয়ে থাকে, হ্যাঁ সফটওয়্যার জনিত সমস্যার জন্য এরকম হয়, যে কারবার পরিচালনার জন্য যে খরচ হয়ে থাকে তাকে বা তার সমষ্টিকে পরিচালন ব্যয় বলা হয়। ওকে, তারপর হচ্ছে অপরিচালন ব্যয় কি? তো অপরিচালন ব্যয় হচ্ছে সুদ খরচ, সম্পত্তি বিক্রিজনিত ক্ষতি, অনুদান খরচ। ষোলো নম্বর হচ্ছে রক্ষিত আয় বিবরণী কি? তো এটার উত্তর হচ্ছে নিট লাভের বন্টন দেখে যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে রক্ষিত আয় বিবরণী বলা হয়। পরে হচ্ছে উদ্ধৃত পত্র কি? বা আর্থিক বছর শেষে বা এক নির্দিষ্ট সময় প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা প্রকাশের জন্য বিবরণীকে আর্থিক অবস্থার বিবরণী বা উদ্ধৃত পত্র বলা হয়। আঠারো নম্বর হচ্ছে অদাবিকৃত লভ্যাংশ কি? তো কোম্পানির ঘোষিত লভ্যাংশ যে অংশ শেয়ার হোল্ডারগণ দাবি করেনি সেটা হচ্ছে অদাবিকৃত লভ্যাংশ। উনিশ নম্বর হচ্ছে প্রবাহ বিবরণী কি? তো কোনো কোনো প্রতিষ্ঠান একটি নির্দিষ্ট সময়ের অর্থের আগমন এবং নির্গমন দেখে যে বিবরণী তৈরি করে তাকে প্রবাহ বিবরণী বা নগদ প্রবাহ বিবরণী বলা হয়। বিশ নম্বর হচ্ছে সম্ভাব্য দায় কি? তো এটা উত্তর হচ্ছে যে সকল দায় ভবিষ্যতে ঘটার সম্ভাবনা রয়েছে তাকে সম্ভাব্য দায় বলা হয়। তো একুশ নম্বর সরি একুশ নম্বর হবে এটা মুক্ত নগদ প্রবাহ কি? তো এটা হচ্ছে প্রতি কোম্পানির আর্থিক সক্ষমতা পরিমাপের সবচেয়ে সূক্ষ্ম প্রক্রিয়াকে মুক্ত নগদ প্রবাহ বলা হয়। তো এর পরবর্তীতে তোমাদের প্রশ্ন প্লাস অঙ্ক টঙ্ক সব রয়েছে, তোমরা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে খুব সহজে নিয়ে নিতে পারো। আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে সে নিশ্চয় দিয়ে দিচ্ছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি আফসার।